আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে সিদ্ধান্ত নিয়েছি এই চ্যানেলে ICT র পাশাপাশি HSC হায়ার ম্যাথের কিছু গুরুত্বপূর্ণ বোর্ড কোশ্চেন এবং ম্যাথ সমাধান করার ভিডিও দিব। তোমাদের যদি ভিডিওগুলো উপকার হয় এবং তোমরা যদি পরবর্তীতে আরো ম্যাথের ভিডিও চাও, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, তোমাদের চাহিদা অনুযায়ী আমি ম্যাথের ভিডিও দিয়ে থাকবো। সো তোমাদের কাছ থেকে আমি মতামত আশা করব যে তোমাদের ম্যাথের ক্লাস লাগবে কিনা। যদি লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। সো আমি আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা উদ্দীপক নিয়ে আলোচনা করব। এটা চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশের কোশ্চেন। এটা হচ্ছে HSC higher math ফার্স্ট পেপারের নবম অধ্যায়, অর্থাৎ differentiation অধ্যায়, অন্তরীকরণ অধ্যায়ের এটা একটা কোশ্চেন। এই এই টাইপের কোশ্চেন কিন্তু পরীক্ষায় প্রতিটা বছরই আসে, বিশেষ করে ক এবং ঘ এই দুইটা কোশ্চেন প্রায় প্রতি বছরই এই টাইপের কোশ্চেন রিপিট হয়। সো তোমরা বুঝতেই পারছো এই কোশ্চেনটা কতই গুরুত্বপূর্ণ। আমরা সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। প্রথমে কতে দেওয়া আছে লিমিট এক্স টেন্ডস টু, অর্থাৎ মান নির্ণয় করতে হবে। এই একটা ফাংশন দেওয়া আছে, এই ফাংশনটার মান নির্ণয় করতে হবে, যেখানে এক্স হবে কত, এক্স টেন্ডস টু ইনফিনিটি, অর্থাৎ এক্স এর মান limit x tends to infinity, অর্থাৎ এক্স এর মান ইনফিনিটি এর কাছাকাছি। সো দেখো আমাদের এই রকমের যদি বা এই টাইপের যদি কোশ্চেন থাকে, আমরা এখান থেকে কি করব, এটাকে কিছু কাজ করব, কাজ করে আমাদের পরবর্তীতে মানটা বসাবো। কারণ হচ্ছে আমরা যদি এখানে আগেই মানটা বসাইতে যাই, আমরা জানি দেখো শূন্য বাই শূন্য আকারে কখনো মান বসানো যাবে না, তারপরে ইনফিনিটি বাই ইনফিনিটি আকারে মান বসানো যাবে না, সামথিং বাই শূন্য আকারে থাকলে সেখানে মান বসানো যাবে না। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যদি আমরা এক্স এ বসাই তাহলে এক্স এর মান আমরা কত বসাবো, ইনফিনিটি বসাবো। তাহলে দেখো infinity plus infinity minus one, নিচে infinity plus infinity minus infinity. So দেখো আমাদের অ্যান্সারটা কিন্তু ইনফিনিটি চলে আসে। সো আমাদের কখনো কিন্তু ইনফিনিটি বাই ইনফিনিটি আকারে বসানো যাবে না। তাহলে আমরা কি করব, এখান থেকে কিছু একটা ক্যালকুলেশন করব যেন আমাদের এই এক্স এর মানটা বসানোর পরে অ্যান্সারটা ইনফিনিটি বা শূন্য বাই শূন্য আকারে না আসে। সো দেখো আমরা উভয় পক্ষ থেকে আমাদের টার্গেট থাকবে, যেহেতু এক্স এর মানটা আমাদের এক্স এর লিমিটটা দেওয়া আছে ইনফিনিটি, অর্থাৎ এক্স এর পরিবর্তে আমরা ইনফিনিটি বসাবো। এটা যদি বসাই তাহলে আমাদের এই মানটা ইনফিনিটি যেন না আসে, সেজন্য আমরা কি করতেছি দেখো এখানে আছে x to the power four, আমরা যদি এটাকে one by x to the power four বানাইতে পারি অথবা ওয়ান বাই এক্স আকারে আনতে পারি তাহলে আমাদের কি হবে দেখো, আমরা জানি ইনফিনিটি, কোন একটা কিছুর মান ইনফিনিটি কখন হয়, যখন এক্স বাই শূন্য, তখন আমরা এটাকে ইনফিনিটি বলি। কেন বলি? তার মানে এটা নিচে শূন্য আছে। এখন আমরা যদি এটাকে উল্টায়া দিতে পারি, অর্থাৎ শূন্য বাই এক্স লিখতে পারি, তাহলে আমাদের অ্যান্সারটা কেমন হবে? শূন্য হবে। অর্থাৎ এখন কিন্তু আর ইনফিনিটি হইতে হইতেছে না। তো আমাদের অ্যান্সারটা শূন্য আসতেই পারে, কিন্তু ইনফিনিটি আনা যাবে না। তাহলে আমাদের অ্যান্সারটা মনে রাখতে হবে কি, আমাদের নিচে শূন্য আসা যাবে না, নিচে অন্য যে কেউ আসতে পারে, তবে উপরে শূন্য আসলে তাতে কোনো সমস্যা নেই, ঠিক আছে? উপরে শূন্য আসতে পারবে, নিচে আসতে পারবে না। এখন আমাদের এই যে উপরে আছে কত, x to the power four, আমরা যদি এটাকে one by x to the power four বানাই তাহলে কি হবে দেখো, x to the power four এর মান যদি হয় ইনফিনিটি, তাহলে ইনফিনিটির মানে কি, আমরা ইনফিনিটির পরিবর্তে মনে করো এ বাই জিরো হবে ইনফিনিটি, এ বাই জিরো এর মান ইনফিনিটি। তাহলে আমরা ওয়ান বাই এক্স এর পরিবর্তে one by x to the power four এর মান কত বসাবো, a by infinity, a by zero. So দেখো এখন যদি আমরা এটাকে গুণ আকারে লিখি তাহলে কি হবে, one into zero by a. So আমরা এ পাইতেছি। দেখো এখানে ছিল ইনফিনিটি, এটাকে যদি আমরা one by x to the power four আকারে আনি সেক্ষেত্রে আমাদের ইনফিনিটি না এসে শুধু শূন্য আসতেছে। এজন্য আমরা কি করব, এখানে এই যে x to the power four, আমরা যদি উভয় পক্ষ থেকে উপরে এবং নিচ থেকে x to the power four common নেই, তাহলে x to the power four থেকে x to the power four কেটে থাকবে ওয়ান, এখান থেকে থ্রি এক্স স্কোয়ার, এটাকে আমরা কমন না নিয়ে সরাসরি x to the power four দ্বারা ভাগ করে দিলেও হবে, অথবা one by x to the power four common নিলেও হবে, যেটাই করি। থ্রি এক্স স্কোয়ার এটাকে যদি আমরা x to the power four দ্বারা ভাগ করি তাহলে থাকবে হচ্ছে one three by x square minus one. So আমরা এটাকে লিখবো minus one by x to the power four. Same ভাবে নিচে এখানে থাকবে হচ্ছে three x to the power four বাদ হয়ে যাবে, প্লাস এক্স এক্স কিউব, তাহলে এক্স কিউব হয়ে যাবে one by x minus one by x to the power four আছে এখানে, এখানে আছে মাইনাস টু এক্স। সো এটাকে যদি আমরা x to the power four দ্বারা ভাগ করি তাহলে থাকবে কত, minus two by x to the power three, তাহলে minus two by x to the power three. এখন আমরা এখানে এক্স এর মান যদি বসায় দিই তাহলে দেখো আমাদের কি হবে, উপরে থ্রি বাই এক্স স্কোয়ার, আমি জাস্ট একটা দেখা দিচ্ছি থ্রি বাই এক্স স্কোয়ারের মান কিভাবে শূন্য হয়, ওয়ান তো ওয়ানে আছে, তাহলে থ্রি বাই এক্স স্কোয়ার মান এই যে আমরা এখানে দেখলাম যে দেখো থ্রি বাই এক্স স্কোয়ার এটার মান কিভাবে শূন্য হয়, তাহলে থ্রি, ঠিক আছে, আমরা এখানে থ্রিটা লিখলাম, উপরে আছে থ্রি নিচে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের মান হবে কত, ইনফিনিটি, এক্স এর মান যদি ইনফিনিটি হয় এক্স স্কোয়ারের মানও ইনফিনিটি হবে, ইনফিনিটি মানে হচ্ছে কি সামথিং বাই জিরো। ওকে, এখন আমরা এটাকে যদি লিখি তাহলে three into zero by a, so আমরা কত পাইতেছি, জিরো পাইতেছি। তাহলে দেখো আমরা থ্রি বাই এক্স স্কোয়ারের পরিবর্তে জিরো লিখবো, যেহেতু এক্স এর মান ইনফিনিটি বসাবো, এখানেও সেম ভাবে শেষ পদেও যদি আমরা ইনফিনিটি বসাই এক্স এর মান তাহলে আমাদের জিরো আসবে, নিচে থ্রি থ্রি থাকবে, ওয়ান বাই এক্স এর পরিবর্তে জিরো আসবে এবং two minus two by x কিউবের পরিবর্তেও জিরো আসবে। সো আমরা পাইতেছি উপরে ওয়ান এবং নিচে থ্রি। আশা করি সবাই এটা বুঝতে পারছো। যদি কারো সমস্যা হয় কমেন্ট করবে, কমেন্টে বুঝিয়ে দেওয়া হবে।
এখন আমরা দেখব খ। খতে বলা হচ্ছে দৃশ্যকল্প এক হতে, অর্থাৎ এফ অফ এক্স সমান এক্স এবং জি অফ এক্স সমান সাইন এক্স দেওয়া আছে। এখান থেকে f of x to the power g of x plus g of x to the power f of x এর অন্তরজ নির্ণয় করো। তো আমরা উদ্দীপক থেকে দৃশ্যকল্প একের এই উদ্দীপক অনুযায়ী এখানে মানগুলো বসিয়ে দিব, তারপরে যেটা পাবো তাকে অন্তরীকরণ করব। তো দেখো দেওয়া আছে এফ অফ এক্স সমান হচ্ছে এক্স এবং জি অফ এক্স সমান হচ্ছে সাইন এক্স। এখন আমাদের যে প্রদত্ত রাশি f of x to the power g x, g of x to the power f x, f of x, এখানে যদি মানটা বসে তাহলে আমরা যেটা পাবো sine x to the power x plus sine x to the power x। এখন আমরা এটাকে দেখো, আমরা জানি লন ই, লন ই সমান হচ্ছে কত ওয়ান। তাহলে আমরা লন ই যদি একসাথে কমন নেই, কোনো একটা চলকের পিছনে আমরা একসাথে কি নিতে পারি, লন ই নিতে পারি। তাহলে দেখো আমাদের এখানে আমরা যদি লন ই নেই তাহলে দেখো e to the power ln x sine x হয়ে যাবে plus e to the power ln sine x। অর্থাৎ আমরা দেখো e to the power ln যদি নেই কোনো একটা চলকের মান চেঞ্জ হয় না। ওকে, লন ই সমান ওয়ান না, sorry e to the power ln e সমান e to the power ln সমান হচ্ছে কত ওয়ান। তো আমরা এইভাবে নিতে পারি। তারপরে দেখো আমরা এই লাইনের পরে এই লাইনে কি করবো, দেখো e to the power ln x ln x, দেখো এক্স এক্স টু দেখো x to the power sine x, তাহলে x to the power sine x কে আমরা কি লিখতে পারি, এক্স লন এক্স লিখতে পারি। আবার সেম ভাবে এখানে দেখো e to the power ln sine x to the power x, এটাকে আমরা কি লিখতে পারি, দেখো এই যে লনের উপর যদি পাওয়ার থাকে সেটা পিছনে চলে আসে, তাহলে আমাদের এখানে কি হইতেছে দেখো ই আর এই যে পাওয়ার, এই পাওয়ারটা আসতে পড়বে লনের পিছনে। সো দেখো e to the power x ln sine x, বিষয়টা হচ্ছে কেমন দেখো লন এক্স স্কোয়ার এর সমান হচ্ছে লন এক্স স্কোয়ারকে আমরা লিখতে পারি টু লন এক্স, অর্থাৎ এই পাওয়ারটা লনের পিছনে চলে আসে, ঠিক আছে। তাহলে পরের লাইনে এখন আমরা differentiation করব। সো differentiation যখন করব তখন আমরা ডিফারেন্সিয়াল অপারেটর হচ্ছে ডি বাই ডিএক্স, তাহলে এই সম্পূর্ণ রাশিটাকে আমরা ডি বাই ডিএক্স এর অধীনে নিয়ে আসলাম। এখন যদি অন্তরীকরণ করি, এখানে দেখো আমাদের অন্তরীকরণের জন্য এটা একটা পদ হবে, এটা একটা পদ হবে। সো আমরা দুইটাকে আলাদাভাবে অন্তরীকরণ করবো, এই জন্য দুইটাকে ভেঙে নিলাম, মাঝখানে প্লাস চিহ্ন। এখন দেখো আমরা যদি অন্তরীকরণটা করি e to the power sine x, আমরা জানি e to the power x এর differentiation হচ্ছে e to the power x, অর্থাৎ d by dx e to the power x সমান হচ্ছে e to the power x. তাহলে আমাদের এখানে সাইন এক্স লন এক্স এই সম্পূর্ণটা হচ্ছে কি এক্স, তাহলে e to the power x কি হবে e to the power x। এখন দেখো আমরা এখানে এক্স ধরছি কাকে, সাইন এক্স লন এক্স, এটাকে আমরা এক্স ধরছি, তাহলে তাহলে এখন এটাকে আবার differentiation করতে হবে। তো এই সাইন এক্স দেখো আমি একটু এখানে লিখে নিচ্ছি সাইন এক্স লন এক্স। তাহলে এই যে সাইন এক্স লন এক্স, এটাকে আমরা ইউ ধরতে পারি, লন এক্স কে আমরা ভি ধরতে পারি। তাহলে এটাকে যদি আমরা differentiation করি সাইন এক্স লন এক্স, তাহলে আমরা জানি ডিডিএক্স এর সূত্র হচ্ছে ইউ বি এর সূত্র হচ্ছে u differentiation of v plus v differentiation of u. So দেখো ইউ হচ্ছে কি সাইন এক্স, তাহলে দেখো সাইন এক্স আর লন এক্স এর differentiation হচ্ছে কি one by x plus sine x এর differentiation হচ্ছে কস এক্স আর লন এক্স এর জায়গায় লন এক্স থাকলো, প্লাস এই যে আমাদের এখন দ্বিতীয় অংশ, দ্বিতীয় অংশ দেখো সেম ভাবে e to the power x হচ্ছে কি e to the power x, x ছিল কে এক্স আর আর এখন দেখো এই যে এক্স লন সাইন এক্স, এই সম্পূর্ণটা হচ্ছে আমাদের এক্স ছিল, তাহলে আমরা দেখো এক্স লন সাইন এক্স, তাহলে এই এক্স কে ধরবো you, loan sine x কে ধরবো হচ্ছে বি। তাহলে আমাদের ইউ বি এর সূত্র, সো you B এর সূত্র অনুযায়ী দেখো এক্স এর differentiation করলে কি হবে ওয়ান হবে, সো এখানে আমাদের শুধু ওয়ান থাকবে আর লন এক্স এটা তো স্থির থাকবে, তাহলে দেখো লন সাইন এক্স, এখন আমাদের এক্স স্থির থাকবে, লন এক্স কে আমরা differentiation করব। সো দেখো এক্স এর জায়গায় এক্স আছে আর আমরা জানি লন সাইন এক্স, দেখো ln sine x, ln x এর হচ্ছে কি লন এক্স হচ্ছে ওয়ান বাই এক্স, সো আমাদের এখানে কি হবে ওয়ান বাই সাইন এক্স হবে, লন এক্স হবে কি ওয়ান বাই সাইন এক্স। তারপরে দেখো এই যে সাইন এক্স, এই সাইন এক্স এর আমরা এক্স ধরছিলাম, তাহলে সাইন এক্স এর differentiation হচ্ছে কস এক্স, সো এখানে আবার আমাদের উপরে একটা কস এক্স চলে আসবে। তারপরে দেখো cos x by sine x হচ্ছে কি কট এক্স, তাহলে এখানে একসাথে কট এক্স লেখা হইলো। ওকে, এখন পরের লাইনে আমাদের কাজ ইজি হয়ে গেল, এখন কমন নিয়ে নিব। সো দেখো আমাদের উভয় অংশ থেকে আমরা কি একটা কমন নিতে পারি, দেখো x to the power sine x common নিলাম, তাহলে এক্স টু the পাওয়ার যদি আমরা সাইন এক্স কমন নেই তাহলে আমাদের এখানে কি আসবে দেখো x inverse sine x plus ln x cos x। দেখো এখান থেকে আমাদের লন এক্স কস এক্স আসতে আসতেছে, কারণ এখানে আমাদের কি আছে দেখো x to the power sine x আছে এবং plus sine x to the power x ln x sine x plus cot x. তো আমাদের কমন নিলে এটা আসবে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো। যদি কারো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট বক্সে জানিয়ে দেওয়া হবে। ওকে, এখন গ নাম্বারটা দেখো, গ নাম্বারে আমাদের দেওয়া আছে দৃশ্যকল্প দুই থেকে প্রমাণ করো যে, অর্থাৎ এই রাশিটা প্রমাণ করতে হবে। এটা প্রমাণ করা খুবই সহজ, প্রত্যেকটা ম্যাথই সেম ভাবে করতে হয়। আমাদের এখানে দেওয়া আছে এন সাইন ইনভার্স এক্স সমান সাইন ইনভার্স ওয়াই। সো আমরা এটা দিয়ে নিচের রাশিটা প্রমাণ করব। সো দেখো আমাদের দেওয়া আছে এন সাইন ইনভার্স এক্স সমান সাইন ইনভার্স ওয়াই। সো আমরা এটাকে দেখো আমরা যদি ওয়াই এক পাশে নিয়ে নিই তাহলে সাইন এক্স ওই পাশে গেলে ইনভার্স থেকে সাইন হয়ে যাবে। তাহলে দেখো ওয়াই সমান কি হবে সাইন ইনটু এই পাশেরটা গুণ, অর্থাৎ এন সাইন ইনভার্স এক্স। এখন দেখো আমরা এটাকে উভয় পক্ষকে এক্স এর সাপেক্ষে পর্যায়ক্রমিক অন্তরীকরণ করব। আমরা জানি ওয়াই কে যদি differentiation করি অর্থাৎ ddx অফ ওয়াই, এটাকে আমরা লিখি কত, ওয়াই ওয়ান লিখি। সো দেখো আমাদের ওয়াই কে যদি এক্স এর সাপেক্ষে differentiation করি আমাদের আসবে ওয়াই ওয়ান সাইন এক্স। দেখো এক্স হচ্ছে কি এই পুরাটাকে আমরা এখানে এক্স ধরবো, তাহলে সাইন এক্স সাইন এক্স এর differentiation হচ্ছে কি কজ এক্স, তাহলে দেখো কজ আর এক্স ধরছিলাম কারে, এই সম্পূর্ণটাকে, তাহলে এখানে আসলো। এখন যাকে এক্স ধরছি তাকে একবার ডি এক্স এর সাপেক্ষে differentiation করব। সো দেখো এন সাইন ইনভার্স এক্স এর differentiation কি হবে, এন উপরে থেকে যাবে, যেহেতু আমরা জানি ddx sine inverse x, ddx sine inverse x এর সূত্র হচ্ছে one by root over one by root over one minus x square. যেহেতু এখানে সাইন এক্স এর পিছনে একটা এন ছিল, এনটাকে আমরা পিছনে আনতে পারি, সো এখানে এনটা উপরে উঠে আসবে, so one n by root over one minus x square, তাহলে দেখো n by root over one minus x square. তারপরে দেখো আমাদের এই রুটটাকে সরানোর জন্য আমরা উভয় পক্ষে কি করব, বর্গ করে দিব। তাহলে এখানে আমাদের ওয়াই ওয়ান এর উপরে একটা স্কোয়ার আসবে এবং এই পুরাটাকে যদি বর্গ করে দিই কজ স্কোয়ার আসবে, যেহেতু এটা একটা কোণ, কোণের উপরে স্কোয়ার দিতে হয় না, তো আমাদের cos square n sine inverse x, এটা হবে ইনভার্স এক্স, ঠিক আছে, সাইন ইনভার্স হবে, এটা মাইনাস না, sine inverse x into n square by root n square by রুটটা বাদ হয়ে গেল স্কোয়ারের কারণে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার। এখন আমরা দেখো গুণ করে দিব, এইটুকু নিচে আছে এটুকুর সাথে এই ওয়াই ওয়ান স্কোয়ার গুণ হবে, so y one square into one minus x square equal বাকিটুকু এন স্কোয়ার দিয়ে এখানে আমরা এই পাশে গুণ করে দেবো, তাহলে n square cos square n sine inverse x, ঠিক আছে। এখন আমাদের দেখো যেটা প্রমাণ করতে হবে, প্রমাণে আমাদের দেখো ওয়াই টু আছে, অর্থাৎ আমাদেরকে দুইবার differentiation করতে হবে, সর্বোচ্চ ওয়াই এর যত ইয়ে থাকবে ততবার differentiation করতে হবে, যেহেতু ওয়াই টু আছে আমরা দুইবার differentiation করব। এখন দেখো আমরা এই রাশিটাকে আমরা কি করতে পারি, দেখো তো এই রাশিটা আছে ওয়াই ওয়ান স্কোয়ার, এটুকু যা আছে আমরা এই পাশে রাখলাম, কজ স্কোয়ার এটাকে দেখো একটু সুন্দরভাবে বুঝো, আমাদের এই যে কজ স্কোয়ার এটা, এই যে কজ স্কোয়ার এক্স, এই পুরাটা তো এক্স, তাহলে কজ স্কোয়ার এক্স কে আমরা কি লিখতে পারি one minus sine square x, তো আমাদের one minus sine square n sine x থাকবে, ঠিক আছে। তারপরে দেখো সাইন এক্স, এই যে এখানে দেখো আমাদের কি আছে এন স্কোয়ার, এই এন স্কোয়ার থাকলো, এই ওয়ান থাকলো, এই পুরাটা দেখো আমাদের দেওয়া আছে কত ওয়াই দেওয়া আছে, এই যে আমাদের এখানে আমরা একটু আগে বের করছিলাম এন সমান কত sine n sine inverse x, ঠিক আছে, ওয়াই সমান কত sine n sine inverse x, তাহলে এখানে দেখো sine square n sine inverse x, তার মানে এখানে আমাদের ওয়াই স্কোয়ার আসবে, ওকে, তাহলে ওয়ান মাইনাস ওয়াই স্কোয়ার। এখানে তোমরা চাইলে লিখে দিতে পারো, আমরা এখানে কি কোনো সমীকরণ দিছিলাম, হ্যাঁ এক নং, এখানে লিখে দিতে পারো যে এক নং হতে, ঠিক আছে, এক নং হতে পাই।
ওকে, তারপরে এখন আমরা এটাকে যদি দ্বিতীয়বার differentiation করি বা সেকেন্ড টাইম differentiation করি তাহলে কি পাবো দেখো, এটাকে আমরা ইউ ধরবো, এটাকে ভি ধরবো। ওকে, তাহলে আমরা এটাকে যদি ইউ ধরি, এটাকে যদি ভি ধরি, তাহলে ইউ এর differentiation আমাদের ভি স্থির থাকবে, তাহলে ভি এর জায়গায় ওয়ান মাইনাস এক্স স্কোয়ারকে আমরা নিয়ে আসলাম। ইউ এর differentiation দেখো ওয়াই ওয়ান স্কোয়ার, এটাকে এই ওয়াই ওয়ান কে ওয়াই ওয়ান কে যদি আমরা এক্স ধরি তাহলে এক্স স্কোয়ার মানে কি টু এক্স, তাহলে দেখো two Y one into Y one এর আবার differentiation হবে, ওয়াই ওয়ান এর differentiation কত দেখো এই বিষয়টা বুঝো কিভাবে, এক্স স্কোয়ার আমরা জানি এক্স স্কোয়ার differentiation হচ্ছে কি টু এক্স, ঠিক আছে। এখন আমাদের এই যে এক্স, এক্স ছিল কি এক্স হচ্ছে ওয়াই ওয়ান, তাহলে ওয়াই ওয়ান এর আবার differentiation হবে, তাহলে আমাদের ওয়াই ওয়ান এর differentiation কত ওয়াই টু, আর আমরা এক্স ধরছিলাম কাকে ওয়াই ওয়ান কে, সো এই এক্স হবে ওয়াই ওয়ান, ঠিক আছে। তাহলে দেখো এই যে two Y one into Y two minus, মাইনাসটা কেন হয়েছে দেখো আমাদের এখন এই ওয়াই ওয়ান স্থির থাকবে, এটাকে যদি আমরা differentiation করি নিয়ম অনুযায়ী এখানে প্লাস হইতো, সূত্র অনুযায়ী প্লাস হয়, plus U differentiation of V, তাহলে ইউ দেখো ইউ হচ্ছে কি ওয়াই ওয়ান স্কোয়ার, তাহলে এই যে ওয়াই ওয়ান স্কোয়ার আছে, এখন এই যে one minus x square, one এর differentiation করলে শূন্য, আর মাইনাস এক্স স্কোয়ার কে differentiation করলে মাইনাস টু এক্স, সো দেখো এই জন্য এই প্লাসটা মাইনাস হয়ে গেছে, minus two X Y one square, আর ডান পাশে যে ছিল ওয়ান, ওয়ান এর differentiation করলে শূন্য, সো এইটুকু বাদ, N square minus Y one minus Y square, minus Y square কে differentiation করলে কত হবে minus two Y into Y one, so পিছনে এন স্কোয়ার দিয়ে গুণ হবে, তাহলে দেখো minus two N square Y into Y one. Okay, এখন আমাদের দেখো হয়ে গেছে, আমরা জাস্ট কি করব ওয়াই টু কে আলাদা করে দিব, ওয়াই ওয়ান যুক্ত পদগুলোকে আলাদা করে দিব। তাহলে দেখো ওয়াই টু এর সাথে কি আছে আমাদের এখানে দেখো এখন উভয় পক্ষ থেকে এই যে আমাদের এই অংশটা দেখো one minus X square two Y one, তাহলে এটার সাথে একটা টু ওয়াই ওয়ান আছে, আমরা এই ওয়াই ওয়ান এর পরিবর্তে উপরের মানটুকু বসায় দিলে কিন্তু আমাদের অ্যান্সার চলে আসে। ওকে, আশা করি বুঝতে পারছো। অথবা যদি আমরা মান নাও বসাই, উভয় পক্ষে দেখো এখানে একটা ওয়াই ওয়ান আছে, এখানে দুইটা ওয়াই ওয়ান আছে, এখানে একটা ওয়াই ওয়ান আছে, এখানে একটা ওয়াই ওয়ান আছে, আমরা যদি এই ওয়াই ওয়ান উভয় পক্ষ থেকে কমন নিয়ে কাটাকাটি করি তাহলে এখানে আমাদের কি থাকতেছে one minus X square into Y two minus X Y one, এখানে দেখো দুইটা ওয়াই ওয়ান ছিল এই জন্য একটা থাকবে এক্স ওয়াই ওয়ান এবং টু ও কিন্তু আমাদের বাদ যায়, অর্থাৎ ভাগ আকারে যায় যেহেতু টু সবগুলা পদের সাথে আছে, আর এটা এই পাশে আসলে হয়ে যাবে প্লাস প্লাস এন স্কোয়ার, ঠিক আছে, সমান জিরো। অথবা আমরা এখান থেকে চাইলে আরেকটা লাইন করতে পারতে, এখান থেকে আমরা যদি টু ওয়াই ওয়ান কমন নেই তাহলে দেখো two Y one into one minus X square Y two minus X Y one, এই এটা এই পাশে ছিল মাইনাসের এই পাশে আসলে হয়ে যাবে প্লাস, তাহলে plus টু কমন হয়ে গেছে, তাহলে আছে কি এন স্কোয়ার ওয়াই, ঠিক আছে, এটা সমান হয়ে যাবে শূন্য। তো আমরা এটাকে যদি এখন এটা দিয়ে ভাগ করি বা এটাকে ওই পাশে নিয়ে গেলে শূন্য হয়ে যাবে, এই পদটুকু আর থাকলো না, তাহলে আমাদের শুধু এই মাঝখানের অংশটুকু থাকলো যেটা আমাদের অ্যান্সার। তো আশা করি সবাই বুঝতে পারছো। তোমাদের যদি এই ম্যাথের বোর্ড কোশ্চেনের সমাধান লাগে তোমরা কমেন্ট করতে পারো, আমি আরো ডিটেলসে আরো সুন্দরভাবে তোমাদেরকে পরবর্তী ভিডিওতে বোঝানোর চেষ্টা করবো যদি তোমাদের প্রয়োজন হয়। আল্লাহ হাফেজ।